২০২৩ সালের ৭ অক্টোবরের হামলা প্রতিহত করতে ব্যর্থতার দায় নিয়ে পদত্যাগ করেছেন ইসরায়েলের সেনাবাহিনীর গাজা ডিভিশনের উত্তরাঞ্চলীয় ব্রিগেডের কমান্ডার হাইম কোহেন। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ইসরায়েলের সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল। ইসরায়েলের সেনাবাহিনীতে ব্রিগেডিয়ার পদমর্যাদার কর্মকর্তা ছিলেন কোনে। বুধবার গাজা ডিভিশনের দক্ষিণাঞ্চলীয় ব্রিগেডের commander in chief major general Yaniv আসরের কাছে পদত্যাগ দিয়েছেন তিনি। তার পদত্যাগপত্রের একটি অনুলিপি পেয়েছে ইসরায়েলের ওপর দৈনিক ইয়েদিও আহরোনেক। পদত্যাগপত্রে ব্রিগেডিয়ার কোহেন বলেছেন, ব্রিগেডের মূল দায়িত্ব ইসরায়েল গাজা সীমান্ত এলাকায় সুরক্ষিত রাখা। ২৩ সালের ৭ অক্টোবর ইসরায়েল যে ভয়াবহ হামলা আমাদের ব্যর্থতার পরিচায়ক। আমরা নিজেদের দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছি আর এই ব্যর্থতার দায় নিয়েই পদত্যাগ করছি। ইসরায়েলের গাজা ডিভিশন তিনটি ভাগ এবং ব্রিগেডে বিভক্ত, উত্তর, কেন্দ্রীয় ও দক্ষিণ। ডিভিশনের দক্ষিণ ব্রিগেডের কমান্ডার ইয়ারন ফ্লিমকেনমান এবং মধ্যাঞ্চলের কমান্ডার এভি রোনেসপোল্ট একই কারণ দেখিয়ে মার্চের শুরুতেই তিনিও পদত্যাগ করেছিলেন। আর ২০২৩ সালের ৭ অক্টোবর সীমান্তে অতর্কিত হামলা চালিয়ে ইসরায়েলের ভূখণ্ডে ঢুকে পড়ে গাজা উপত্যকা নিরস্তকারী সশস্ত্র রাজনৈতিক গোষ্ঠী হামাসের প্রায় ১,০০০ যোদ্ধা, যেখানে এলোপাথারি গুলি চালিয়ে ১,২০০ জনকে হত্যার পাশাপাশি ২৫১ জনকে জিম্মি হিসেবে গাজায় ধরে নিয়ে যায় তারা। আর আকস্মিক এই হামলার জবাব দিতে সেদিন থেকে গাজায় অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী। সেই অভিযানে পর্যন্ত নিহত হয়েছেন ৫০,০০০-এরও বেশি ফিলিস্তিনি। টানা ১৫ মাস গাজায় অভিযান চালানোর পর যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ১৯ জানুয়ারি যুদ্ধবিরতিতে সম্মত ইসরায়েল। তবে প্রায় ২ মাস যুদ্ধবিরতির পর গত ১৮ মার্চ থেকে ফের গাজায় অভিযান শুরু করেছে ইসরায়েলি বাহিনী।